হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ভিডিওটি আমি শুরু করেছিলাম সকাল থেকেই। সকালবেলায় ভোরে উঠে তো এই ফুলগুলো দেখলে এমনিতেই মন ভালো হয়ে যায়। মাশাআল্লাহ, কত সুন্দর জবা ও টগর ফুল ফুটে আছে। তো ফুলগুলো দেখে আমি ফ্রেশ হয়ে তারপরে বাবুর কাঁথাগুলো ধুয়ে দিয়েছি। প্রথমেই হচ্ছে গতকালের কিছু ভিজা কাঁথা ছিল, জামা কাপড় ছিল, ওগুলো ছড়িয়ে দিয়েছি। তারপরে বাবুর কাঁথাগুলো ধুয়ে দিয়েছি। এবার এগুলো নেড়ে দিব। বাবুর কাঁথা ধোয়া তো এখন আমার রেগুলারের রেগুলার একটা কাজ হয়ে গিয়েছে। আগে না আমি কাঁথা ধুইতাম না, তো এখন ধুই, আলহামদুলিল্লাহ এখন ভালোই লাগে, মানে এটা অভ্যেস হয়ে গেছে, এখন আর কষ্ট হয় না। তো বাবুর কাঁথাগুলো ধুয়ে আমি আস্তে আস্তে সব কাঁথা নেড়ে দিয়েছি। আর বর্ষার দিনে সব থেকে কষ্টকর বিষয় কি জানেন? এই কাপড় শুকাতে না পারা। আমাদের বাসায় হচ্ছে যতগুলা রশি ছিল সব ভরে গেছে কাপড়ে, আরও অনেকগুলো কাপড় কাঁথা এগুলো রয়ে গিয়েছে, এখন কোথায় নাড়বো জানি না। তো এই যেদিনের ভিডিও এটা, ওই দিন অনেক বৃষ্টি হচ্ছিল, মা রান্না করেছিল ল্যাটকা খিচুড়ি, যেটা আমরা খেয়েছিলাম আমের আচার দিয়ে। আচারটাও মা বানিয়েছিলেন, এত বেশি মজা এই আচারটা, মানে আমার কাছে অনেক ভালো লেগেছে। মানে টক আমটা অনেক বেশি টক ছিল, যার জন্য আচারের টেস্টটাও ভালো এসেছে। আর যারা টক খেতে পছন্দ করেন না তারা হচ্ছে এই আচারটা খেতে পারবেন না। যাই হোক, খিচুড়ি দিয়ে আচার অনেক বেশি মজার। তো গতকাল থেকে বৃষ্টি হচ্ছিল, ভাবছিলাম একটু ল্যাটকা খিচুড়ি খাবো, অবশেষে মা রান্নাও করে ফেলেছে আর খিচুড়িটা অনেক বেশি মজা ছিল। তারপরে খেয়েছিলাম হচ্ছে লিচু। এটা হচ্ছে আমাদের গাছের একদম গাছ পাকা লিচু। লিচুগুলো খেতে বেশ মজার ছিল। এখানে বসে বসে হচ্ছে লিচু খাচ্ছিলাম। আর হচ্ছে আমার মামনি মানে ফাতিহার সাথে গল্প করছিলাম। তো আপনাদের আম, জাম, কাঁঠাল, লিচুর মধ্যে কার কোন ফলটা বেশি পছন্দ? আমার তো আমার কাঁঠাল বেশি পছন্দ, জাম আর লিচু খাই তবে অত বেশি পছন্দ না। তো লিচুগুলো খেতে খেতেই দেখি কাঁথা শুকিয়ে গিয়েছে। তো আমি এখানে ফাতিহা মনির কাঁথাগুলো তুলে নিয়ে এসে সুন্দরভাবে গুছিয়ে রাখছিলাম। আর এর মধ্যে যে কতগুলো কাজ করেছি সবই হচ্ছে আমার ব্যক্তিগত কাজ, কিন্তু ওইগুলো হচ্ছে ভিডিও রেকর্ড করা হয়নি। ওভাবে সবই যদি আপনাদের সাথে শেয়ার করতে যাই তাহলে ভিডিও দেখা যায় কি অনেক বড় হয়ে যায়। আর এই কয়টা কাঁথা শুকাতে পেরেছি, আরও কাঁথা এখন নেড়ে দিয়ে এসেছি। সত্যি বলতে কি বর্ষার দিনে কাপড় শুকানো সব থেকে কষ্টকর একটা বিষয়। তো এরপরে বিকালবেলায় বেরিয়েছিলাম মেয়েকে নিয়ে একটু ঘুরতে। আমার মেয়ে তো বাইরে গেলে সব থেকে বেশি খুশি হয়। তো অনেক কাজই করেছি, আমার জামা কাপড় ধুয়েছি, তারপরে ওয়াশরুম ক্লিন করেছি, আমার রুম গুছিয়েছি, মাকে টুকিটাকি কাজে সহায়তা করেছি। সব কিছু তো আর ভিডিওতে দেখানো সম্ভব না। এরপরে বিকালবেলায় মেয়েকে নিয়ে ঘুরে এসে সন্ধ্যার দিকে করেছিলাম আম মাখা। এরপরে সন্ধ্যায় বসে বসে আম মাখা খাচ্ছিলাম। এই আধা পাকা আধা পাকা টক মিষ্টি আমটা কাসুন্দি দিয়ে মাখালে অনেক বেশি মজা লাগে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।